নমস্কার কারখানা কোথা থেকে বলছেন গাফুলিয়া হ্যাঁ কি হয়েছে রেফ কত বয়স সাড়ে চার ঠিক আছে দেখছি স্যার শোভতা ওর কাছে একটা ফোন যে গাফুলিয়া একটা সাড়ে চার বছরের মেয়ে নাকি রেফ হয়েছে মোবাইল গাড়ি কি পৌঁছেছে ওখানে না মোবাইল মোবাইলকারকে আমি খবর দিয়েছি যখন তো আগে সম্পর্কে ওখানে পুলিশ পৌঁছাবে হ্যাঁ আর ভিক্টিমকে যে হসপিটালে নিয়ে গেছে হসপিটালে আমাদের একটা টিম পাঠান হ্যাঁ আসামি কি কি ধরা গেছে না আসামি ধরা যায়নি স্যার মাঠ দিয়ে পালিয়ে গেছে আসামি আইসি স্যার বলুন ওই একটা রেপ হয়েছে একটা রেপ হয়েছে মাইনরের একটু তাড়াতাড়ি টিম মোবিলাইজ করতে হবে স্যার ওই মাঠ দিয়ে পালাচ্ছে মাঠ দিয়ে চলে গেছে ঠিক আছে আমি বেশি ফোর্স আপনি মোবিলাইজ করুন আমার যে ফোর্স আছে আমি বের করে দিচ্ছি আমিও বেরোচ্ছি আচ্ছা আইসি সাহেব মেয়েটা কেমন আছে এখন স্যার চার বছর ছ মাসের মাত্র মেয়ে স্যার ও হেভিলি ইঞ্জিওরড আছে ওকে হসপিটালে নিয়ে গেছে আমাদের টিম হসপিটালে গেছে আর অণজিৎকে অলরেডি প্রিয়র দিকে রওনা দিয়ে দিয়েছে ওখানে আমাদের টিম পুলিশ টিমও পৌঁছেছে ঠিক আছে হাসপাতালে ফোর্স পাঠান আমি হাসপাতালে যে অফিসার আছে ওনাকে বলে দিচ্ছি যাতে বেটার ট্রিটমেন্ট হয় কি আসামিটা যাতে ধরা যায় ওটা আগে আগে চেষ্টা করুন আসামিটা আগে ধরতে হবে ওর যতদূর সম্ভব আমাদের মনে হচ্ছে স্যার ওই এগ্রিকালচারাল ফিল্ড ধরেই ও এগোচ্ছে টু আমাদের এই দায়ীঘাটের দিকে পর্বত বিস্তীর্ণ এলাকা মোবিলাইজ করার সঙ্গে সঙ্গে স্যার ড্রোন হলে ভালো হয় স্যার

দেখা যাচ্ছে জঙ্গলের দিকে ঢুকে যাচ্ছে গেঞ্জি পরা একটা বেটে কাটো আর গত ছয় সেপ্টেম্বর কাটোয়া থানা এলাকায় সাড়ে চার বছরের একটি মেয়েকে ধর্ষণের অভিযোগ আসে অবিলম্বে পূর্ব বর্ধমান জেলা পুলিশ একাধিক টিম সংগঠিত করে এবং ড্রোন ও ড্রাগন লাইটের সাহায্যে অভিযুক্তকে একটি জঙ্গল থেকে চিরুনি তল্লাশির মাধ্যমে অপরাধটি ঘটানোর বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ মহিলাদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ